Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging জুবাইদা সবাইকে welcome করছি এবং তার সাথে সাথে বৃষ্টির যে একটা আনন্দ সেটা উপভোগ করছি এবং আপনাদেরকেও স্বাগতম জানাচ্ছি। আমার সাথে সাথে আপনারাও বৃষ্টি উপভোগ করেন আর দেখতে থাকেন আজকের ভিডিওটি। মুষলধারে বৃষ্টি হচ্ছে, যদিও এই ভিডিওটি ঈদের আগের করা। ঈদের আগে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেই সময়ের এই ক্লিপগুলো নেওয়া। সময়ের কারণে ব্যস্ততার তাগিদে ভিডিওটি আপলোড করতে পারিনি, ভয়েস ওভার দিতে পারিনি। এখন ভয়েস ওভার দিয়ে ভিডিওটা ইনশাল্লাহ আপলোড করে দিব। তো ভয়েস ওভার দিতে বসেছি আর নিজে নিজেও কিন্তু আবার সে আগের মতো বৃষ্টি উপভোগ করছি আর এখন সাথে আপনাদেরকেও নিয়েছি। দেখতে থাকেন, ভালো লাগবে। আর আমার মতো আপনারাও তো অবশ্যই বৃষ্টি পছন্দ করেন। আর বৃষ্টির দিনে কি কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো বৃষ্টিতে যে কি অবস্থা বাসাবাড়ির, সেই সামান্য একটু ক্লিপ নিয়েছি আর সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। দেখেন কি অবস্থা, বাইরে বারান্দা তো দেখালাম, মনে হচ্ছে মোটামুটি একটা পুকুর হয়ে গিয়েছে, তাই না? একদম বৃষ্টির পানিতে থই থই করছে চারিদিক, কাপড় জমে গিয়েছে অনেক, কোনোটাই মানে পরিষ্কার করতে পারছি না, কারণ বারান্দায় তো দিয়ে লাভ নেই, বারান্দায় তো প্রচুর পানি, বৃষ্টিগুলো সব মানে দরজা জানালা খুলে রাখলে ঘরে পর্যন্ত চলে আসছে, এইরকম একটা অবস্থা। তো আমার বাসার চারিদিক থেকেই আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছি। তো আমার বাসার পাশে তো ছাদ বাগান, বৃষ্টির সময় গাছগুলো কেমন সতেজ লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। মনে হচ্ছে বৃষ্টির পানিতে সব কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে, তাই না? আর এরকম ঝুম বৃষ্টিতে খিচুড়ি খেতে সবারই ভালো লাগে, তো আমরাও তার ব্যতিক্রম নই। আর খিচুড়ি করেছি, ডিম ভাজা করেছি, আলুর ভর্তা বানিয়েছি। তবে দুঃখের বিষয়, আলুটা পুরোটা সিদ্ধ হয়নি, যেটুকু সিদ্ধ হয়েছে সেটুকু আমি ভর্তা করেছি ওপর থেকে নিয়ে নিয়ে, আর এই যে থেকে গিয়েছে খিচুড়ির মধ্যে সেভাবে সিদ্ধ হয়নি, আমি আলাদা সিদ্ধও করিনি। আর নতুন একটা জিনিস দিয়ে ট্রাই করলাম, সেটা হলো এই যে পেঁয়াজ মরিচ লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়েছি, এটা দিয়ে ভর্তা খাবো। আমি অনেককেই দেখি এরকমভাবে ভর্তা বানিয়ে ভাতের সাথে খেতে, খিচুড়ির সাথে খেতে। আমি এবার ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার ভালো লেগেছে। আর এই যে আমার ছেলে সকালে কিন্তু সে শিখাতে গিয়েছিল, যেহেতু সে কোচ, সে শিখাতে গিয়েছিল এই বৃষ্টির মধ্যেই, আবার নিজেও শিখতে এসেছে। সে কোনোভাবেই এগুলো মিস করে না। সে এতটাই পছন্দ করে যে এই বৃষ্টির দিনে আমাকে বাধ্য হয়ে তাকে নিয়ে আসতে হয়েছে। দেখেন কি অবস্থা, চারিদিকে একটু একটু বৃষ্টি জমে গিয়েছে না। তো আর আমি তো এই যে ভিতরে বসে আছি, বসার জায়গা আছে, তো আমি ক্যান্টিনের ভিতরে বসে আছি, তো সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন কি অবস্থা, অনেক বাচ্চাই কিন্তু আসেনি। আর এই বৃষ্টির মধ্যে দেখা যায় খুব কম বাচ্চা আসে। আর মানে যদি পারে কেউ একটু ফাঁকি দেওয়ারও চেষ্টা করে, অনেকে দেখা যায় বৃষ্টি ছাড়াও গ্যাপ দেয়। আর আজকে তো বৃষ্টি, এজন্য আরও বেশি। আমি দুটা ছাতা নিয়ে এসেছি, দেখেছেন? তারপরেও আমার ছেলে আসবেই। তো সে যেহেতু এই কাজটাকে খুব পছন্দ করে, সে নিজে শিখতে পছন্দ করে, শিখাতে পছন্দ করে, তো আমি তার মানে কি বলবো, তার আশাটাকে, তার চাওয়াটাকে আমি পূরণ করার চেষ্টা করি আর কি। সে কিন্তু একা আসতে পারবে, কিন্তু তারপরও আমি ছাড়ি না, সবসময় তার সাথেই আসার চেষ্টা করি এবং এখনও পর্যন্ত চলেই আসছি। প্রায় 2.5 বছরের মতো হচ্ছে সে শিখাচ্ছে, শিখছে, শিখাচ্ছে এই 5-6 মাস হবে, আর সে শিখছে 2.5 বছর ধরে। আমি কিন্তু রেগুলার তার সাথে আসি, আমি তাকে এ পর্যন্ত এখনও একা ছাড়ি নাই। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখা শুরু করেছেন তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে পুরো ভিডিওটা জুড়ে এবং চ্যানেলের সাথে আমার থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই একটি করে ফলো দিয়ে রাখবেন। কারাটে ক্লাস থেকে তো চলে আসলাম, যতই বৃষ্টি হোক যেতে হবে, যতই বৃষ্টি হোক সেখান থেকে আবার আসতেও হবে, এটাই তো, তাই না? তো এই যে সন্ধ্যায় নাস্তা করে নিচ্ছি সিঙ্গারা আর সাথে জিলাপি আছে। তো আমি অল্প একটু নিয়েছি, কারণ আমার তো একটু সুগার প্রবলেম আছে এই কারণে। আর এই যে জামও নিয়ে এসেছে, তো জামগুলো পরবর্তীতে ভর্তা করে খাবো আর কি। তো ধুয়ে এখানে সুন্দর করে রেখে দিয়েছি, আগে এই নাস্তাটা করে নিই, তারপরে তো আমরা তিনজন যেহেতু খাবো, তিনজনের জন্যই ওখানে প্লেটে নিয়ে নিলাম। আর আমার ছেলে সস পছন্দ করে না, সে সস খাবে না, এজন্য তারটাতে সস দিইনি। এই তো ওটা নাস্তা করলাম, সিঙ্গারা আর জিলাপি। নাস্তা করার পরে তো এই যে মানে চেষ্টা করি রেগুলার বাচ্চাকে গরুর দুধটা দেওয়ার। তো দুধটা গরম করে নিয়ে এখন দিচ্ছি। তো বলছে মা আমার এখনও পেটে অনেক ক্ষুধা, আমার প্রচুর ক্ষুধা লেগেছে, দুধের সাথে আমাকে আরও কিছু দাও। তো এখন আর কি দিব, কারণ ও কারাটে করে আসলে প্রচুর ক্ষুধার্ত হয়ে যায়, কারণ শিখাতে যায় সেখানেও তো প্রচুর লাফালাফি শিখাতে হয়, শ্রম দিতে হয়, ভালোভাবে ধরে ধরে শিখাতে হয়। আর ও যখন শিখতে যায় সেখানেও তো অনেক চাপ থাকে, শিখার যে একটা মানে শিখতে গেলে তো অনেক শ্রম দিতে হয়। তো এই আর কি। তো ওকে একটু ভারী নাস্তা দিব, কি দিব, তো বললাম ঠিক আছে তাহলে তুমি দুধ বিস্কিট খাও, আর আমি দ্রুত রান্না করে নিচ্ছি, তোমাকে রাতের বেলা তাড়াতাড়ি খাবারটা দিয়ে দেবো। তো এই হচ্ছে আমার অবস্থা। দেখেন এখন রাতের বেলা আমাকে আবার রান্না করতে হবে। তো এখানে মুরগির মাংস বের করে নিয়েছিলাম, সেটা ধুয়ে রেখেছি, আলু দিয়ে রান্না করব, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর এই যে আদা রসুনের পেস্ট আছে, মরিচ তো আমি গুঁড়া মরিচটা ইউজ করব। আর এই যে দেখেন একদম গরম ভাত আর গরম তরকারি দুটাই একদম দুই সাইডে রান্না করে নিয়েছি দুই চুলাতে, খুব দ্রুত গতিতে একসাথে হয়ে গিয়েছে। দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠছে, একদম গরম গরম ভাত আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আর তরকারির কালারটা এত সুন্দর হয়েছে আর খেতে যে এত টেস্ট হয়েছে তা বলাই বাহুল্য, কি আর বলবো। আমার বাড়িতে কিছু কিছু মানে জিনিস আছে যেগুলো শুনলে অনেকের মাথা খারাপ হয়ে যায়। বলে কি না যে মশলাপাতি পাতে পড়লে নাকি তাদের ভাগ্য খারাপ হয়ে যায়, এইরকম একটা অবস্থা। আচ্ছা বলেন, মশলা ছাড়া কি রান্না করা সম্ভব? গুঁড়া মশলা যেগুলো দেওয়ার সেগুলো তো দিই, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এগুলো গুঁড়া মশলা দিই। কিন্তু গোটা মশলা দিই সেগুলো তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ এগুলো যে দিই, তো তেজপাতা আর দারুচিনি সেটা আমি উঠিয়ে ফেলি, আর সাদা এলাচটা অনেক সময় খুঁজে পাই না, যখন পাই তখন উঠাই, আর যখন পাই না তখন উঠাতে পারি না। ওটা পড়লে নাকি ভাগ্য খারাপ হয়ে যায়। এটা একটা কথা। আমার মাঝে মাঝে না মানে কীরকম যে মনে হয় তা আর কি বলবো। তো এই হচ্ছে অবস্থা। এই দেখেন তেজপাতা এই যে সাইডে রেখে দিলাম, এখন এটা নিয়ে যাই ময়লার বালতিতে ফেলে দেবো। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।